আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Momo's cooking আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এবং খুবই মজাদার সুস্বাদু বিকেলের একটা ঝটপট নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদমই হেলদি এবং খেতে অনেক টেস্টি। বিকেলে নাস্তার জন্য আপনারা এটা তৈরি করে নিতে পারেন। উপরের দিকটা একটু ক্রিস্পি হয় আর এটা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এটা বানানোর জন্য আমি প্রথমে এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এরপরে একটা গ্রেটারের সাহায্যে আমি সিদ্ধ করা আলুগুলো গ্রেট করে নিব। গ্রেট করার সময় খেয়াল রাখবেন বড় কোনো দানা যেন আলুর সাথে মিশে না যায়। আমি সিদ্ধ করা সব আলুগুলো ভালো করে মেশ করে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, লবণ এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়েছি। এরপরে সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে পাউরুটির চতুর্পাশে ভাজা অংশগুলো স্লাইসের মতো করে কেটে নিতে হবে। পাউরুটির সাইডে কাটা অংশগুলো একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেবেন। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। এরপরে একটা পাউরুটির স্লাইস নিয়ে আলুর পুরটাকে একটা চামচের সাহায্যে এইভাবে সেট করে নিতে হবে। এইভাবে স্লাইসের মধ্যে আলুর পুরটা লাগিয়ে তারপরে আরেকটা পাউরুটি স্লাইস নিয়ে উপরে এইভাবে সেট করে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি যেভাবে সেট করে বানাচ্ছি আপনারাও চেষ্টা করবেন এইভাবে বানানোর জন্য। আমার সব পাউরুটি স্লাইসের মধ্যে পুর লাগানো হয়ে গেছে। এখন আমি এগুলা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপরে একটা বাটির মধ্যে ময়দা আর একটু পানি দিয়ে আটার গোলা তৈরি করে নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো এভাবে ব্লেন্ডার করে নিতে হবে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে পাউরুটির স্লাইসগুলো আটার ডোয়ের মধ্যে এইভাবে ভালো করে চুবিয়ে নিতে হবে। আটার ডোয়ের মধ্যে চুবানোর পরে পাউরুটির গুঁড়োর মধ্যে ভালো করে এইভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। পাউরুটির গুঁড়ো স্লাইসের মধ্যে লাগানোর পরে গরম তেলে ছেড়ে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিই, এই সেম প্রসেসে আপনারা এইভাবে আটার ডোয়ের মধ্যে পাউরুটির স্লাইসটা চুবিয়ে নেবেন। এরপরে আবার পাউরুটির স্লাইসগুলো পাউরুটির গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিবেন। বাকি স্লাইসগুলো একইভাবে তেলের মধ্যে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মধ্যে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এরপর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে চতুর্পাশ ভেজে নেবেন। পাউরুটির স্লাইসগুলো সুন্দর করে চতুর্পাশে মুচমুচে এবং ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলা তেল থেকে তুলে নিব। বাস, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুবই মজাদার গরম মুচমুচে পাউরুটি স্ন্যাক। গরম থাকা অবস্থায় এগুলো অনেক মুচমুচে থাকে, তবে ঠান্ডা হয়ে গেলে তেমন একটা মুচমুচে থাকে না, নরম হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় এগুলো খাওয়া, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা ভালো লাগবে না। গরম চায়ের সাথে মুচমুচে পাউরুটি স্ন্যাক্সগুলো খেতে অনেক ভালো লাগে, তবে আমার কাছে সস দিয়েও অনেক ভালো লাগতেছে।